গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও দুই বান্ধবী ভালো আছি আর সুস্থ আছি। তো আজ দেখো তোমাদের কাছে আবার আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমাদের আজ কেউ যদি নতুন দেখে থাকো ভিডিওটি, তাহলে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো। তো চলো আজ এই সেগুলো কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখে নাও, আর আমি কিভাবে করেছি রান্নাটা সেটাও তোমরা দেখে নাও। তো কতটা মুচমুচে হয়েছে তোমরা তো আওয়াজ শুনেই বুঝতে পারলে। তো আমি আজ এটা কিভাবে রান্না মানে বানিয়েছি আর কি করেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো এখানে দেখো আমি 250 গ্রাম মুসুর ডাল নিয়েছিলাম। মুসুর ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একদম দেখো মুসুর ডালগুলো ফুলে গেছে। এখন আমি এগুলো মিক্সচারে ব্লেন্ড করে নেব। তো এই দেখো চলে আসলাম একদম ব্লেন্ড করে। এই দেখো, আর এখানে কিন্তু জল দেওয়া যাবে না, একদম ঘন হবে ডালটা। দেখো তো হয়ে গেছে। তারপর বাকি তো এখানে দেখো আমি আদা নিয়েছি, আদাগুলোকে আমি এভাবে দেখো কুচি করে নিয়েছি। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা বড় সাইজের আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো শেষে একটু মুসুর ডাল রেখেছি, আর ওখানে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আদা কুচি আর লঙ্কা দিয়ে এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো এই দেখো আলু, আদা, কাঁচা লঙ্কা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে মুসুরির ডালের সঙ্গে রেখে দিচ্ছি। তো এই দেখো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি 4 চামচ। 4 চামচ চালের গুঁড়ো দিয়ে এখন আমি এই যে আলু, তারপর মুসুরির ডাল আর চালের গুঁড়ো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখো আমার ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চালের গুঁড়ো মানে চালের গুঁড়োটা মুসুর ডালের সঙ্গে ভালো করে মিশে যায়। তো দেখো আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো তারপর কর্নফ্লাওয়ার দেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম চাট মশলা, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম দেখো একটু হিং। তো এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো সব উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব একসঙ্গে। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে 15 মিনিট ঢেকে রাখবো। তো 15 মিনিট ঢেকে রাখার পর দেখো আমি চলে আসলাম আবার। তো এখানে এখন আমি একটু দিয়ে দিব বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে তারপর ভালো করে আবার এটাকে মিশিয়ে নেব। একদম খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর দেখো এটা কিন্তু ঘন হবে। তো তারপর দেখো মিশিয়ে নিয়ে আমি চলে আসলাম। এখানে দেখো আমি একটা প্লাস্টিক নিয়েছি আর নিয়েছি একটা ছোট জলের বোতল। ছোট বোতলগুলো যে হয় সেই ছোট জলের বোতল নিয়েছি। আর বোতলের ঢাকনাটা যে আছে সেই ঢাকনাটা দেখো আমি এভাবে কেটে নিয়েছি। তো এই যে প্লাস্টিকটা কেন নিয়েছি সেটা এক্ষুনি দেখতে পারবে। এই প্লাস্টিকটা নিয়েছি, এই ব্যাটারটা যে আছে ওই ব্যাটারটা আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নেব। কারণ হচ্ছে যেন আমার বোতলে ঢোকাতে সুবিধে হয় সেই জন্য আমি প্লাস্টিকের মধ্যে নিয়ে তারপর বোতলে ঢুকাবো। তো এই দেখো প্লাস্টিকে আমার ভরা হয়ে গেছে। এখন দেখো এর যে মাথাটা আছে মানে কোনাটা আমি একটু কেটে দিচ্ছি। কেটে নিয়ে তারপর বোতলের মধ্যে ভরে নেব। তো এই দেখো কিভাবে বোতলের মধ্যে ঢুকাচ্ছি ব্যাটারটা, দেখতেই পাচ্ছ। এমনিতে তো ঢোকানো যাবে না, লেগে যাবে আর একটু প্রবলেম হবে। তো সেই জন্য কিন্তু আমি প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে তারপর এখানে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো চলো এখন কড়াই বসিয়ে দিই। তো এই দেখো আমার কিন্তু বোতলে সমস্তটা ভরা হয়ে গেছে। তো এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তো আমার তেল গরম হয়ে গেছে। এখন দেখো আমি এই যে সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো কিভাবে দিচ্ছি, এভাবে দিয়ে দিতে হবে। আর তখন কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, কারণ না হলে এগুলো হয়ে যাবে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি কালারটা চলে আসবে, কিন্তু ভিতর থেকে না হবে না, ভিতরে কাঁচা থাকবে আর মুচমুচেটাও হবে না। তো সেই জন্য একদম লো ফ্লেমে রেখে এই মিশেগুলো কিন্তু ভাজতে হবে। সন্ধ্যের খাবারে একদম পারফেক্ট, চায়ের সঙ্গে খুবই ভালো।
আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল খুব। তো তোমরাও করে দেখো। তো এই দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে ওঠে। আর তারপর কিছুক্ষণ মানে মুচমুচেটা হওয়ার জন্য আরও কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব। তো নামিয়ে নিচ্ছি এখন। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে 250 গ্রাম যে আমি ডাল নিয়েছিলাম, 250 গ্রাম ডালের কিন্তু এগুলো হয়েছে। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, খুবই। তো তোমরাও করে দেখো, মানে রান্না করে খেয়ে দেখো যে কেমন হয়েছে, তারপর বলো। আর আজকের আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, যে নতুন আমাদের এই ভিডিওটা তোমরা দেখছো, তাহলে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, বন্ধু হয়ে আমাদের পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।